আপনার স্বপ্নের রান্নাঘরে এলজি হতে পারে সেরা পছন্দ। এলজি ওভেনে সব কিছু রান্না করতে পারবেন একটি স্পর্শে। স্টুইং থেকে রোস্টিং পর্যন্ত, পাস্তুরাইজিং থেকে ব্রাউনিং, বারবিকিউ থেকে ডাইরেক্ট ফ্রাইং, ডাইরেক্ট ফ্রাই থেকে হিটিং, গ্রিলিং থেকে স্টিমিং, এই সব করা যাবে খুব সহজেই। এলজির এই কনভেকশন ওভেনটিতে আপনি খাবার গরম করার পাশাপাশি গ্রিল, পিৎজা, কেক, বিস্কিট এ ধরনের বেশ কিছু খাবার তৈরি করতে পারবেন। পাশাপাশি আপনি এটাতে রান্নার কাজও করে নিতে পারবেন। এই ওভেনটির ইনসাইড পার্টে থাকছে স্টেইনলেস স্টিল, যার মাধ্যমে আপনি খুব সহজেই ভিতরটা পরিষ্কার করে রাখতে পারবেন। এলজির নতুন এই ওভেনে লুকানো হিটার যে কোনো ধরনের হাতের আঘাতের ঝুঁকি দূর করে, যা রান্নার জন্য নিরাপদ করে তোলে। শুধু দ্রুত সময় নয়, ব্যবহার করাও নিরাপদ। এলজির 28 লিটার এই ওভেনটিতে থাকছে 1 বছর পর্যন্ত পার্টস এবং সার্ভিসের ওয়ারেন্টি।